আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো দেখতে পাচ্ছেন আমাদের কি সুন্দর সতেজ পটলের চারা দেখতে পাচ্ছেন। এগুলো মূলত লতা থেকে চারা তৈরি করা। আমাদের যে চারাগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারাতে এক ভাইয়ের সাথে কথা বলবো।
চার পাঁচ।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
তে ভাই এই ক্যারেটে কতটি চারা সাজাচ্ছেন?
এই ক্যারেটে বড় ক্যারেটে আটে হচ্ছে এখানে একশো পিস চারা আটে, তার ভিতরে একশো পাঁচ পিস চারা দেই আমরা, এই পাঁচ পিস চারা ফ্রি দেই।
ফিরিয়ে দেওয়া হয় পাঁচ পিস, আর বাদ বাকি আপনার একশো পিসের দাম ধরা হয়।
হুম, একশো পিসের দাম নেওয়া হয়।
আচ্ছা, আমাদের চারা পার পিস কত করে ভাই?
চারা পার পিস দশ টাকা।
দশ টাকা পিস।
হুম,
আর সর্বনিম্ন কত পিস দেওয়া হয় ভাই?
সর্বনিম্ন তিরিশ পিস চারা বিক্রি করা হয়।
সর্বনিম্ন তিরিশ পিস চারা বিক্রি করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ চারা ক্যারেটের ভিতর পাঠাই যাতে একটি চারাও নষ্ট না হয়, সে কারণে আমরা ক্যারেটের ভিতরে চারা পাঠাই। তো আজকে কেমন চারা যাবে ভাই?
আজকে হাজার ছয়েক যাবে।
হাজার ছয়েক চারা যাবে। এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন আমরা ক্যারেট করতেছি। এই চারাগুলি আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আপনারা যদি পটল চাষাবাদ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় চারা পাঠিয়ে থাকি। আপনারা নিতে চাইলে ভাড়া এবং ক্যারেটের টাকা দিতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে আপনারা টাকা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।